আসসালামু আলাইকুম। দিন দিন যে হারে গরম বাড়তেছে, আর যদি হয় বাড়ির পাশে পার্ক, তাহলে তো সেখানে একবার যেতেই হয়। মূলত বেশ কিছুদিন যাবৎ কাজের চাপে তেমন একটা দূরে কোথাও যাওয়া হয় নাই, আর বাড়ির আশেপাশে পুকুরগুলোতে মাছ চাষাবাদ করার কারণে তেমন একটা কেউ পুকুরে নামতে দিতে চায় না। তাই আজকে মূলত আমরা বেরিয়ে পড়েছি হিলি গ্রীন প্যালেস পার্কের উদ্দেশ্যে একটুখানি ঘোরাঘুরি করার জন্য, যেটি মূলত দিনাজপুর জেলার হাকিমপুর থানায় অবস্থিত। পার্কটি ততটা উন্নত না হলেও আমার মনে হয় হিলিতে এর থেকে ভালো ঘোরাঘুরি করার জন্য কোনো জায়গাই হতে পারে না। প্রতি বছর হিলি স্থলবন্দর দিয়ে কোটি কোটি টাকার পণ্য আমদানি রপ্তানি হলেও হিলি কতটা উন্নত সেটা হিলির রাস্তাঘাট দেখলেই বোঝা যায়। হিলিতে তেমন একটা ঘোরাঘুরি করার মতো জায়গা না থাকায় ইদানিং অনেককে দেখতেছি এই পার্কটিতে ভিড় জমাচ্ছেন। যাই হোক, বলতে বলতে অবশেষে আমরা পার্কের কাছে চলে এসেছি। আর এখানে ঢুকতে হলে আপনাকে অবশ্যই 20 টাকা দিয়ে একটা টিকিট নিতে হবে। পার্কে ঢুকতে না ঢুকতে এই জিনিসটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। ভেবেছিলাম এই পাশে আগের থেকে আরো ভালো কিছু তৈরি করেছে, কারণ এর আগে যখন আমি পার্কটিতে এসেছিলাম তখন এই পাশে এগুলো তৈরি করতেছিল। ভেবেছিলাম পরবর্তীতে যখন আসবো তখন এখানে বসে কফি খাবো। যাই হোক, কর্তৃপক্ষ কিন্তু খারাপ কিছু করে নাই। পার্কে হাঁটতে হাঁটতে যদি আপনার হাত পা লেগে যায় সেক্ষেত্রে আপনি এখানে এসে শুয়ে থাকতে পারেন। এরপর আমরা হাঁটতে হাঁটতে এপাশে চলে এসেছি। ভেবেছিলাম এ পাশে কিছু একটা তৈরি করে রেখেছে, কিন্তু আসার পরে মনে হলো এখানে চারা তৈরির জন্য এটা তৈরি করা হয়েছে। আর বর্তমানে কিন্তু আমের মৌসুম, আর এই মৌসুমে প্রচুর পরিমাণে আম রয়েছে পার্কটিতে। মনে চাইলো একটা ছিঁড়ে দেখি, কিন্তু পরের জিনিস না বলে নেওয়াটাই ভালো। এরপরে আমি কিছু সুন্দর সুন্দর ফুলের ভিডিও নেই। মূলত এর আগে যখন আমি পার্কটিতে এসেছিলাম তখন এ পাশে গেট ছিল, আর এই যে মাটির ঘরটা দেখতেছেন, এখানে যারা কর্মী হিসাবে আছেন অথবা পুকুর দেখাশোনার দায়িত্বে আছেন তারা বসে থাকতেন। বলতে বলতে এবার আমরা সামনে এগোতে শুরু করলাম। এই পার্কটি যিনি তৈরি করেছেন তিনি খুব বুদ্ধিমান লোক, কারণ এখানে উনি এক পাশে মাছ চাষাবাদ করতেছেন। পার্কের বেশ কিছু অংশে উনি আম গাছ লাগিয়েছেন এবং কিছু সুপারি গাছ লাগিয়েছেন। এক কথায় উনি চাষাবাদের পাশাপাশি এই জায়গাটাকে সুন্দর একটা পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলে খারাপ কিছু করেন নাই। আশা করি আগামীতে এই পার্কটি হিলি স্থলবন্দরের সব থেকে বড় পার্ক হিসেবে গড়ে উঠবে। আর এই পাশে যে ফাঁকা জায়গাটা দেখছেন, আমার মনে হয় আগামীতে এই জায়গাটাতেও নতুন কিছু গড়ে উঠবে। এছাড়াও পার্কের এপাশে কিছু সুন্দর সুন্দর বসার জায়গা রয়েছে, আর এই পাশটা বেশ নিরিবিলি। পার্কের এপাশে বসার জায়গাটা আমার কাছে সত্যি অসাধারণ লেগেছে, কারণ এখানে একসাথে অনেকজন মিলে বসে গল্প করা যাবে। আর পাশে একটা কৃষ্ণচূড়া ফুলের গাছ রয়েছে, যে গাছটিতে ফুল হলে এই জায়গাটা দেখতে আরো সুন্দর লাগবে। আর এই পাশে আসার পরে আমি একটা বোট দেখতে পেলাম, তো আমি এটাতে উঠতে চেয়েছিলাম। তো এখানে যারা দায়িত্বে আছেন তারা বলছেন এটা চালানোর লোক নেই, সেই কারণে বর্তমানে আমরা এটা বন্ধ রেখেছি। এরপর আমরা দুটা পেডেল চালিত বোট দেখতে পাই, আর এখানে উঠতে হলে কিন্তু আপনাকে জন প্রতি 50 টাকা খরচ করতে হবে। এরপরে আমরা পেডেল করতে করতে পুকুরের মাঝখানে চলে আসি, আর এখান থেকে পার্কটি দেখতে আরো বেশি সুন্দর লাগছিল। বেশ কিছুদিন ধরে সাইকেল চালানো হয় নাই, আর এই বোটটিতে ওঠার পরে আমি সাইকেল চালানোর অনুভূতিটাই পাচ্ছি। যাই হোক, আজকে আমাদের মূল উদ্দেশ্য ছিল আমরা সুইমিং পুলে গোসল করব, তাই আমরা বোট থেকে নেমে সুইমিং পুলের উদ্দেশ্যে রওনা হলাম। তবে পুকুরের পানিগুলোও কিন্তু খারাপ ছিল না, ইচ্ছা করলে এখানেও গোসল করা যেত। এরপরে সামনে যেতে না যেতে দেখি আমার বড় ভাই পুকুরের মধ্যে লাফ দিয়েছেন, কারণ একটু আগে যে বোটটাকে আমরা ঘাটের সাথে বেঁধে রেখেছিলাম সে বোটটা সহ অপর যে বোটটা ছিল সেটাও ভেসে গিয়েছে। আর সেই দুটো বোটকে উঠানোর জন্য আমার বড় ভাই পুকুরের মধ্যে লাফ দেন। এরপরে আমরা সুইমিং পুলের দিকে চলে আসি, আর এখানে ঢুকতে হলেও কিন্তু আপনাকে জন প্রতি 50 টাকা খরচ করতে হবে। আর এই সুইমিং পুলের পানিগুলো হুবহু পুকুরের পানির মতোই দেখতে, তবে সুইমিং পুলের পানিতে ক্লোরিন জাতীয় কিছু একটা মেশানো হয়, যেটা ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে এবং পানিগুলোকে ঝকঝকে ক্লিয়ার রাখতে সাহায্য করে। তবে সুইমিং পুলের পানিতে সঠিক কি কি মেশানো হয় এই বিষয়ে আমি সম্পূর্ণভাবে জানি না বললেই চলে। যাই হোক, সুইমিং পুলের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অসাধারণ। এখানে আসার পরে দুইটা ছোট ভাইকে দেখতেছিলাম উপর থেকে পানিতে লাফ দিচ্ছিল। তো আমি চিন্তা করলাম আমি একটা লাফ দেবো, সেই কারণে আমি উপরে যাই এবং উপর থেকে নিচে তাকায় দেখে আমি প্রচুর পরিমাণে ভয় পেয়ে যাই, কারণ নিচ থেকে দেখে যতটা সহজ মনে হচ্ছিল উপরে ওঠার পরে তার থেকে বেশি কঠিন মনে হচ্ছিল। এক কথায় আমি উঁচুতে উঠলে প্রচুর পরিমাণে ভয় পাই। যেহেতু আমি উঁচু জায়গা থেকে লাফ দিতে ভয় পাচ্ছিলাম, সেহেতু আমি এ পাশে চলে আসি। আর এ পাশে আসার পরে আমি একটা ছোট্ট সুইং সিট পেয়ে যাই, যেটা থেকে মূলত আমি লাফ দিই। আর এই পাশে আসার পরে কিছু বড় ভাইদের সাথে পরিচয় হয়ে যায়, ওনারাও মূলত ভিডিও বানাচ্ছিলেন। অনেকক্ষণ যাবত গোসল করতেছিলাম, তাই চিন্তা করলাম আমরা এবার বাড়িতে চলে যাব, কারণ বেশিক্ষণ গোসল করলে হয়তো আবার ঠান্ডা লেগে যেতে পারে। কিন্তু আমার বড় ভাই বলতেছিল যাওয়ার আগে তোমাকে একটা লাফ দিয়ে যেতেই হবে। বড় ভাই যেহেতু আবদার করেছে সেই জন্য আমি আরেকবার সাহস করে উপরে উঠি। এরপর আমার সেম অনুভূতিটাই কাজ করতেছিল, লাফ দিতে একটু ভয় ভয় লাগছিল। তারপরে যেহেতু বড় ভাই রিকোয়েস্ট করেছে সেহেতু সাহস করে লাফটা দিয়ে দিলাম। আর এখান থেকে লাফ দেওয়ার পর আমি কি পরিমাণে ভয় পেয়েছি সেটা হয়তো বা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। নতুন পার্ক হিসেবে আপনার কাছে এই পার্কটি কেমন লেগেছে অবশ্যই আপনার মতামত জানাবেন। তো ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।